আধার কার্ড নিয়ে নতুন নিয়ম জারি করা হলো। কি কি নিয়ম জারি করা হলো এই ভিডিওটির মাধ্যমে ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেব, তো অবশ্যই দেখবেন। যদি আপনারা ভারতের নাগরিক হয়ে থাকেন তবে আধার কার্ড আপডেটের একটি গুরুত্ব সম্পর্কে জানা উচিত। ভারতের ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি উদয় ভারতের নাগরিকদের আধার কার্ড আপডেটের পরামর্শ দেন, কারণ এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিচয়পত্র। যদি আপনারা এটিকে এখনও আপডেট না করে থাকেন তবে এটি করার একটি সুবর্ণ সুযোগ এসেছে। উদয় বিনামূল্যে একটি আপডেট করার সময়সীমা বাড়িয়েছে। কতদিন পর্যন্ত সময় রয়েছে? ভারতে বসবাসকারী প্রতিটি নাগরিকদের আধার কার্ড আপডেট করাটা জরুরি। গত বছরগুলিতে ভুয়ো আধার কার্ডের ঘটনা প্রকাশ্য পেয়েছে, তাই এই প্রতারণা জালিয়াতি থেকে রেধে আপডেট করাটা বাধ্যতামূলক করা হয়েছে। বিনামূল্যে আধার কার্ড আপডেটের সময়সীমা, এই নির্দেশ অনুযায়ী বিনামূল্যে আধার কার্ডের আপডেটের সময়সীমা বাড়ানো হয়েছে। এটি শেষ তারিখ ছিল চোদ্দোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, তবে এখন এটি বাড়িয়ে চোদ্দোই জুন দু হাজার পঁচিশ করা হয়েছে। আপনারা আপনাদের আধার কার্ড আপডেট মোবাইলের মাধ্যমেও করতে পারবেন বা যে কোনো অনলাইনে গিয়েও করতে পারবেন, সেটির জন্য চার্জও নিতে পারে। তো আপনারা এর সাথে সাথে আপনাদের বায়োমেট্রিক তথ্য যেমন ফিঙ্গারপ্রিন্ট ও ছবি সংযুক্ত থাকে। বিগত কয়েক বছর ধরে জালি আধার কার্ড সংক্রান্ত প্রতারণা ঘটনা বৃদ্ধি পাওয়ার সরকার আধার কার্ড আপডেট করার পরামর্শ দিয়েছেন। যদি আপনাদের আধার কার্ডে দশ বছরের পুরনো হয় তবে এখনই বিনামূল্যে আপডেট করে নিন। আপনারা কিভাবে আধার কার্ডটি আপডেট করবেন? তো উদয়ে অফিসিয়াল পোর্টালে মাই আধার লিখে লগ ইন করুন। তারপর আধার কার্ড নম্বর এবং রেজিস্টার্ড করা মোবাইল নম্বর দিয়ে লগ ইন করুন। ফ্রি আধার কার্ড অপশনে ক্লিক করুন। প্রয়োজনীয় তথ্য আপডেট করে সাবমিট করে দিন, তাহলেই হয়ে যাবে আধার কার্ড আপডেট। এই সহজ পদ্ধতির মাধ্যমে আধার কার্ড অনলাইনে আপডেট করে নিন, তাহলে সময় থাকতে আপনাদের আধার কার্ড আপডেট করে জালিয়াতি থেকে বাঁচুন। ধন্যবাদ।